খুশবু ছড়ায়। এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। হাবিবে খোদা তিনি নবী কমলেওয়ালা, তারি ছোঁয়াতে আজ দুনিয়া উজালা। হাবিবে খোদা তিনি নবী কমলেওয়ালা, তারি ছোঁয়াতে আজ দুনিয়া উজালা। তারি বিরহে দু চোখ অশ্রু ঝড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। গাহে গুণগান যার খোদ খোদা তাআলা, কবি ও কবি গাথে শত সুর মালা। গাহে গুণগান যার খোদ খোদা তাআলা, কবি ও কবি গাহে শত সুর মালা। ঝরে শোধাও বিরত, ঝরে শোধাও বিরত, কভু না ফুরায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়।
বাংলাদেশের ঐতিহ্যবাহী নীলফামারী জেলার সদর উপজেলার অন্তর্গত পূর্ব মণিপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে এলাকার যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের মোহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি, পূর্ব মণিপাড়া জামে মসজিদের সম্মানিত সভাপতি, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধেয় জনাব আলহাজ নূর উদ্দিন নূর, সহসভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ শাহিদুল ইসলাম। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ, চওড়া বড়গাছা উচ্চ বিদ্যালয় এর অবসরপ্রাপ্ত শিক্ষক এবং দক্ষিণ চওড়া ঈদগাহ ময়দানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জাহানুর আলম, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মশিউর রহমান, প্রধান পৃষ্ঠপোষক আবুল খায়ের বেটু, পোস্টারে উল্লেখিত সম্মানিত বরেণ্য অতিথিবৃন্দ, আল্লাহ তাআলা সকলকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নেন, আমরা সকলে বলি আমিন। মাহফিলে আমার আগে কথা বলেছেন বিশিষ্ট আলেমে দ্বীন আলহাজ মাওলানা মোকাররম হোসেন সাঈদি, কথা বলেছেন হাফিজ মাওলানা আকরামুজ্জামান হাফিজাহুমুল্লাহু ওয়া রাআহুম। আল্লাহ তাআলা তাদেরকে হায়াতান তয়্যিবা সিহহাতান কুল্লিয়া দান করেন, আমরা সকলে পড়ি আমিন। মঞ্চে বসা আসমানের তারকা সমতুল্য শ্রদ্ধাভাজন ওলামা কেরাম এসেছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের আসাতিজায়ে কেরাম এসেছেন, বিভিন্ন মসজিদের খোতাবা এবং আইম্মা কেরাম, আমার সামনে বসা অত্র এলাকার পার্শ্ববর্তী এবং দূরদূরান্ত এলাকা থেকে আগত আল্লাহর দ্বীন প্রেমী, কোরআন প্রেমী সর্বস্তরের তাওহীদি জনতা, যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা সবচাইতে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছেন, আমার কলিজার টুকরা প্রিয় যুবক, তরুণ এবং ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরায় থেকে শ্রবণরতা সম্মানিতা মা এবং বোনেরা, উপস্থিত মিডিয়ার প্রিয় কর্মী এবং সাংবাদিক ভাইয়েরা, প্রশাসন এবং গোয়েন্দা সংস্থার সম্মানিত ভাইয়েরা, প্রিয় চওড়া বড়গাছা সদর তথা আমার প্রিয় নীলফামারীবাসী, আপনারা সবাই কেমন আছেন? আমাকেও আপনারা জিজ্ঞেস করেছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল ওয়া ফি কুল্লি মাকান। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, তিনি আমাকে ভালো রেখেছেন। আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর, বরকতময়, নান্দনিক এবং জান্নাতি এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। দুরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবিয়ুনা ও সৈয়দুনা ওয়া কুদওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তাআলা মানবজাতির হেদায়েতের জন্য প্রেরণ করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহর শুকরিয়া আদায়ের পরে আমি শুকরিয়া জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এই এলাকার যুব সমাজকে, যাদের অক্লান্ত পরিশ্রম, কষ্ট এবং মেহনতের ফলে আজকের এই কোরআনের বাগান এখানে সুন্দর করে সাজানো হয়েছে। এই মাহফিল ইন্তেজামের সাথে যারা সংশ্লিষ্ট, যারা সম্পৃক্ত এবং আমরা যারা দূর দূরান্ত থেকে আল্লাহর কোরআনের টানে ছুটে এসেছি, মাহফিলের আয়োজক, শ্রোতা, আলেম ওলামা, আমাদের সবাইকে আল্লাহ মাফ করে দেন। অসংখ্য মায়েরা বোনেরাও মাহফিলে এসেছেন, আল্লাহ তাআলা আমাদের মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। এই এলাকায় কবরস্থানে শুয়ে থাকা সকল মুর্দেগানদের কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দেন। সম্মানিত উপস্থিতি, প্রিয় নীলফামারীবাসী, আমরা কোরআনের মাহফিলে এসেছি, আমরা আল্লাহর কোরআন থেকে কথা শুনবো ইনশাআল্লাহ। আমার দিকে তাকান, এই যে দেখেন এই কোরআন, এটি চমৎকার প্রিন্টেড একটি গ্রন্থ, কিন্তু আজ থেকে ১৫০০ বৎসর আগে যখন এই কোরআন নাজিল হয়েছিল নবীজির জামানায়, তখন কিন্তু কোরআন এভাবে প্রিন্টেড অথবা হাতে লেখা এভাবে পরিপূর্ণ পূর্ণাঙ্গ একখানা গ্রন্থ ছিল না। এই কোরআন এইভাবে গ্রন্থাকারে লিপিবদ্ধ হয়েছে মোট তিনটি পর্যায়ে। কথা বুঝে থাকলে বলেন তো, এই কোরআন গ্রন্থাকারে লিপিবদ্ধ হয়েছে মোট কয়টি স্টেপে?
জোরে বলেন, তিনটা স্টেপে। আমরা জানি আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে সাহাবী ওহী নিয়ে আগমন করতেন, সরি, যে ফেরেশতা ওহী নিয়ে আগমন করতেন, সেই ফেরেশতার নাম হলো, আপনারা নামটা শুদ্ধ করে শিখেন, কোরআনে কারীম এই ফেরেশতার নাম এসেছে জিবরিল। আমরা অনেকে ভুল উচ্চারণ করি, জিব্রাইল বলে ফেলি, কিন্তু এই ফেরেশতার সঠিক নাম শুদ্ধ উচ্চারণ হলো জিবরিল। বলেন, সবাই বলেন জিবরিল। নবীজির সময়ে কোরআন সংরক্ষিত হয়েছিল দুই পদ্ধতিতে। এই পদ্ধতিগুলো এখনো চলমান। প্রথম পদ্ধতি হলো হিফজ বা মুখস্থকরণ, আরেকটি পদ্ধতি হচ্ছে লিখন পদ্ধতি। তাইলে একটা হলো হিফজ, আরেকটা হলো, জোরে বলেন। যখন জিবরিল আমিন নবীজির কাছে ওহী নিয়ে আসতেন, আল্লাহর নবীর সাথে সাথে সেই আয়াতে কারিমাগুলো বা সেই সূরা সঙ্গে সঙ্গে তিনি মুখস্থ করে ফেলতেন। সুবহানাল্লাহ। তো একাকী একজন তো মুখস্থ করলে চলবে না। আল্লাহর নবীর কাছে যখনই কোরআন নাজিল হতো তখনই তিনি সাহাবীদেরকে ডেকে আল্লাহর নবী নিজের কণ্ঠে তিলাওয়াত করে সাহাবায়ে কেরামদেরকে শোনাতেন। সুবহানাল্লাহ। আর ইসলাম গ্রহণের পরে সাহাবায়ে কেরামদের মেমোরাইজিং ক্যাপাসিটি এটা এমন হয়েছিল, এই মেমোরাইজিং ক্যাপাসিটি, আমাদের ব্রেইনের কার্যক্ষমতা, এটা আমরা নিজেরা চাইলে বাড়াতে পারি না। মানুষের যে ব্রেইন আছে, হিউম্যান ব্রেইন, এর পাওয়ার, এটা যিনি নিয়ন্ত্রণ করেন তিনি কে? এজন্য ব্রেইন বাড়ানোর জন্য আপনি চেষ্টা করলেই শুধু হবে না, চেষ্টার পাশাপাশি আল্লাহর কাছে চাইতে হয়, রব্বি জিদনি ইলমা। কত সুন্দর সুন্দর দোয়া আল্লাহ শিখিয়েছেন, হে রব আমার জ্ঞান বাড়িয়ে দাও। রব্বি শরহ লি সদরি, এটা মুসা নবীর দোয়া। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আরো দোয়া আছে, এগুলো আপনারা শিখবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া আমালান মুতাকাব্বিলা ওয়া রিজকান তাইয়্যিবা। অনেক দোয়া আছে। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা আল্লামতানা ওয়া জিদনা ইলমান ওয়া ফিকহান ফিদ-দীন ইয়া রাব্বাল আলামিন। বলেন আমিন। আল্লাহর নবী নিজেও মুখস্থ করতেন, সাহাবায়ে কেরাম নবীজির জবান থেকে আল্লাহর কোরআন শুনে তারাও সাথে সাথে মুখস্থ করে ফেলতেন। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহর নবীর জামানায় অনেক হাফেজ তৈরি হয়ে গেলেন। সুবহানাল্লাহ পড়বেন না? এখন পর্যন্ত পৃথিবীতে হিফজের ধারা প্রচলন আছে এবং আল্লাহর এই দুনিয়ার একমাত্র গ্রন্থ হলো কোরআন। যেই গ্রন্থের, এটা তো গ্রন্থ না, গ্রন্থ বললে অসম্মান হয়, এই মহাগ্রন্থের হাফেজের সংখ্যা এত বেশি যার সঠিক হিসাব নিরূপণ করা সম্ভব।
নয়। The number of the people who have memorized the holy book Quran is countless. এই কোরআনের এত এত মুখস্থকারী পৃথিবীতে আছে যা কাউন্টলেস, আমাদের কাউন্টিং এরও বাইরে। সুবহানাল্লাহ। এই নীলফামারীর প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে, গ্রামে গ্রামে হাফেজ আছে না নাই? অনেকে বলে মাদ্রাসার ছেলেরা মেধাবী হয় না, আর আমি বলি মাদ্রাসার ছেলেরাই সবচাইতে বেশি মেধাবী হয়। আপনার ইউনিভার্সিটির, বিশ্ববিদ্যালয়ের একটা ছেলেকে ডেকে আনেন। আমি নিজে স্কুলে পড়েছি, আমার পড়াশোনার লাইফ শুরু হয়েছে স্কুল দিয়ে, আমি স্কুলে পড়েছি, মাদ্রাসায় পড়েছি, ইউনিভার্সিটিতেও পড়েছি। তো দেখার সুযোগ হয়েছে কে কোন দিকে কতটুকু এগিয়েছে, খুব কাছ থেকে দেখেছি আমরা। ইউনিভার্সিটির একজন ছাত্রকে ডাক দেন, অনার্সের একটা ছেলেকে ডাক দেন, তার যে সেমিস্টারে বা তার ইয়ারে অনেকগুলো সাবজেক্ট থাকে, তাকে বলেন তুমি তোমার এই যে 7টা 8টা 10টা 12টা সাবজেক্ট থেকে কোনো একটা সাবজেক্টের প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত তুমি কি মুখস্থ শোনাতে পারবে? আপনাদের কি মনে হয় পারবে? আরে ওরা তো সাজেশন খুঁজে, কোনটা 99%, কোনটা 95%, কোনটা 90%। তারপরে আবার বলে স্যার একটু শর্ট আউটলাইন দেন, যাতে শর্টকাট পাশ করতে পারি। এবার আপনি এই এলাকাতে একটা হাফিজি মাদ্রাসার 8-10 বছরের বাচ্চাকে গিয়ে বলেন, আচ্ছা তোমার এই যে 30 পারা কোরআন আছে, এই যে এত বড় কিতাব, এখানে প্রায় 600-700 পৃষ্ঠা আছে, এটা কত পৃষ্ঠা? এটা হলো 611-12 পৃষ্ঠা। তুমি কি 612 পৃষ্ঠা মুখস্থ শোনাতে পারবে? সে আপনাকে দাওয়াত দিবে, আসিয়েন রমজান মাসে প্রথম তারাবিতে আমার পিছনে দাঁড়ায়েন, আমি প্রথম তারাবিতে প্রথম পৃষ্ঠা শুরু করব, আর শেষ তারাবিতে আপনাকে শেষ পৃষ্ঠা শোনায়া ছাড়ব। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মেধাবী। আমার দেশে কিছু মানুষ আছে, এরা 2-3 পাতা ইংরেজি, 4-5 পাতা বিজ্ঞান, 6-7 পাতা অঙ্ক শেষ করার পরে নিজেকে বহু জ্ঞানী মনে করে। আমি নিজে স্কুল কলেজ, স্কুল মাদ্রাসা ইউনিভার্সিটিতে পড়েছি, তো এটা দেখার সুযোগ হয়েছে। স্কুলে আপনি যা পড়েন মাদ্রাসায় ছেলেরা তাই পড়ে, আরো 5-7টা সাবজেক্ট তারা বাড়তি পড়ে। ওরা কোরআন পড়ে, ওরা হাদিস পড়ে, ওরা আকাইদ পড়ে, ওরা ফিকহ পড়ে, ওরা সিরাত পড়ে, ওরা আরবি সাহিত্য পড়ে, আরবি গ্রামার পড়ে। অনেকগুলা সাবজেক্ট তারা অতিরিক্ত পড়ে। তাহলে কোরআন হিফজের ধারাটা এখনো চালু আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমি কোথায় ছিলাম মনে আছে তো? আল্লাহ নবীর জামানায় কোরআন সংরক্ষিত হয়েছে কয়টা পদ্ধতিতে? না না, তিনটা না। আল্লাহ নবীর জামানায় কয়টা পদ্ধতি? এবং এটা সকল যুগে চালু আছে, এখনো চালু। এক নাম্বার হিফজ সেই যুগেও ছিল, এই যুগেও আছে। 2 নাম্বার, লিখন পদ্ধতি। তবে নবীজির জামানার লিখন পদ্ধতি আর আমাদের জামানার লিখন পদ্ধতির মধ্যে ফারাক আছে, পার্থক্য আছে, ব্যাপক পার্থক্য আছে। পার্থক্য হলো, আমার নবীর জামানায় মুদ্রণ শিল্প ছিল না, প্রিন্টিং ছিল না, এমনকি নবীজির জামানায় কাগজেরও প্রচলন ছিল না। আপনারা সিরাতের গ্রন্থ পড়বেন, ইতিহাস পড়লে দেখবেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জামানায় কাগজের ব্যবহার সর্বপ্রথম শুরু হয়। নবীজির জামানায় কাগজেরও ব্যবহার ছিল না। তো তখন লিখিত আকারে কোরআন কি করে সংরক্ষিত করা হয়েছে আজ সেটা শোনেন। আল্লাহ নবী যখনই তেলাওয়াত করতেন, আল্লাহ নবীর কিছু সংখ্যক সাহাবীরা সেই আয়াতগুলো কেউ কেউ পাথরের মধ্যে লিখে রাখতেন, কেউ বা আবার উটের চামড়ার মধ্যে লিখে রাখতেন, কেউ বা আবার গাছের বাকলের মধ্যে, কেউ বা তক্তার মধ্যে লিখে লিখে এইভাবে বিভিন্ন জনের কাছে বিভিন্নভাবে বিক্ষিপ্ত আকারে কোরআন সংরক্ষিত ছিল। কিন্তু এইভাবে আমার হাতে যে কিতাব দেখছেন, একটি কিতাবের ভেতরে পূর্ণাঙ্গ কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত লেখা নবীজির জামানায় ছিল। বলেছিলাম কোরআন সংকলন হয়েছে তিন যুগে। প্রথম যুগ নবীজির যুগ, সেই যুগে কথার কথা উনার কাছে এক পারা, উনার কাছে এই সূরা, উনার কাছে ওই সূরা, উনার কাছে দুই পারা, বিক্ষিপ্তভাবে লেখা ছিল, কিন্তু একত্রিত কোনো মুসহাফে তখন গ্রন্থায়ন করা সম্ভব হয়নি। তবে আপনারা বলবেন হুজুর তাইলে কি পরে সূরার সিরিয়ালগুলো ঠিক করা হয়েছে কিনা? না, জিবরিল আমিন নবীজিকে বলে দিয়েছেন, জিবরিলকে বলে দিয়েছেন কে কোন সূরার পরে কোন সূরা, কোন সূরার পরে কোন সূরা, এই বিন্যাসটা নবীর জামানায় হয়েছে, কিন্তু পূর্ণাঙ্গ গ্রন্থায়ন হয়নি। দ্বিতীয় যুগে কোরআন সংকলন হয়েছে আবু বাকার রাদিয়াল্লাহু আনহুর জামানায়। তিনি ছিলেন ইসলামের প্রথম খলিফা। তার সময় অনেক ভণ্ড নবী বের হয়, ইসলাম বিরোধী চক্র মাথা ছাড়া দিয়ে উঠে। তখন ভণ্ড নবীদের বিরুদ্ধে একটি যুদ্ধ সংগঠিত হয়। সেই যুদ্ধের নাম ছিল ইয়ামামা যুদ্ধ। কি যুদ্ধ? সেই ইয়ামামা যুদ্ধে অসংখ্য হাফিজে কোরআন সাহাবী শহীদ হয়ে যান। ওমর রাদিয়াল্লাহু আনহু এসে বললেন, খলিফাতুল মুসলিমিন, আল্লাহর রসুলের এত হাফেজ সাহাবী মারা গিয়েছেন, আরো যারা বাকি আছেন এরাও যদি আল্লাহ না করুন কোনো কারণে দুনিয়া থেকে চলে যান, নবীজির জামানায় তো কোরআনকে একসাথে লেখা হয় নাই, তো সব সাহাবীরা দুনিয়া থেকে হাফেজ সাহাবীরা যাওয়ার আগে হাফেজদেরকে একসাথে করেন, আর যারা লিখে রেখেছেন তাদেরকেও একসাথে করেন, হাফেজরা তিলাওয়াত করুক, হাফেজদের সাথে তাদেরটা মিলানো হোক, দেখা হোক একসাথে আছে কিনা, থাকলে পরে আপনার জামানায় আপনি কোরআনকে একটা গ্রন্থের ভিতরে লিপিবদ্ধ করার ব্যবস্থা করেন। তিনি সিনিয়র সাহাবীদেরকে ডাকলেন, সব সাহাবীরা সম্মতি দিলেন। তখন ওই ওহী লেখক ফেরেশতা ছিলেন মোট 42 জন।
কতজন? এদেরকে বলা হয় কাতিবে ওয়াহি, এদেরকে বলা হয় আরবিতে কাতিবে ওয়াহি, ওহী লেখক ফেরেশতা। 42 জন ছিলেন। একটা কমিশন গঠন করা হলো, যেই কমিশনের নাম কোরআন গ্রন্থায়ন কমিশন। এই কমিশনের চেয়ারম্যান, এই কমিশনের প্রধান সচিব বানানো হলো যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু আনহুকে। তার নেতৃত্বে এই 42 জন সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জামানা, ওই যে গাছের বাকলে, উটের চামড়ায়, পাথরে লেখা, সবগুলারে একত্রিত করে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জামানায় সর্বপ্রথম কোরআনকে গ্রন্থ আকারে লেখা হলো। সুবহানাল্লাহ। কিন্তু সেটা ছিল হাতের লেখা। এবং কোরআন নাজিল হয়েছে 7টি ভার্সনে, 7টি আঞ্চলিক ভাষায়, সব আঞ্চলিক ভাষা সেখানে সন্নিবেশিত করা হলো। তৃতীয় পর্যায়ে কোরআন সংকলন হয়েছে উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুর জামানায়। সেই জামানায় ইসলাম আর আরবে নাই, রোম পারস্যের সীমানা পর্যন্ত ইসলাম বিস্তৃত হয়েছে। ওই যে একটু আগে বললাম কোরআন নাজিল হয়েছে কয়টা ভার্সনে, যেমন আপনারা জানেন ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, কিন্তু এর আরেকটা ভার্সন আছে ওয়াদ্দুহি ওয়াল-লাইলি ইযা সাজি মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালি। কোরআনের অনেক জায়গায় আছে ইয়াতাফাক্কারুন, কোন কোন কেরাতে আছে তাতাফাক্কারুন। আপনারা ইউটিউবে বিভিন্ন আন্তর্জাতিক কারীদের তেলাওয়াত শুনবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন মালাকা ইয়াউমিদ্দিন, এই যে বিভিন্ন কেরাআত আছে, মোট 7টা কেরাত আছে। কয়টা কেরাত আছে? আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জামানায় কোরআনকে লেখা হয়েছে একসাথে, কিন্তু কয় কেরাতে? 7 কেরাতে। ইসলাম যখন বিভিন্ন দেশে ছড়ায় গেল, এক সাহাবী এক দেশে, এক সাহাবী আরেক দেশে, যিনি যে কেরাত পড়তেন ওই দেশে গিয়ে তিনি ওই কেরাত শিখাতেন। আল্লাহ রসুলের একজন সাহাবী হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু, তিনি আজারবাইজান আর আর্মেনিয়া সফরে গেলেন। সেখানে দিয়ে তিনি ইরাক আর সিরিয়ার মানুষের মুখে কোরআন শুনে অবাক, এক একজন এক এক রকম পড়ে, কেউ মালিকি, কেউ মালাকা, কেউ আদ্দুহা, কেউ আদ্দুহি। তিনি লক্ষ্য করলেন তাহলে ভবিষ্যতে পৃথিবীতে মুসলমানদের মধ্যে কোরআন তেলাওয়াত নিয়ে একটা দ্বন্দ্ব লেগে যেতে। শীঘ্রই তিনি মদিনায় ফিরে এসে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আপনি অচিরেই একটি বৈঠক আহ্বান করে সিদ্ধান্ত নেন যাতে সারা দুনিয়ার ইসলামী সাম্রাজ্যের অন্তর্ভুক্ত সকল মুসলমানের জন্য একই পঠন রীতির কোরআন থাকে। তিনি তখন আবার ওই 42 জন সাহাবীকে আবার ডাকলেন। ডাকার পরে তৃতীয়বার কোরআনে কারীম সংকলন করা হলো একই পঠন রীতির আলোকে, এবং সেই পঠন রীতির কোরআন এখন সারা দুনিয়ার সকল দেশে আছে। সুবহানাল্লাহ। পরবর্তীতে এই উসমান রাদিয়াল্লাহু আনহুর জামানায় কিন্তু কোরআনে হরকত ছিল না, জবরজের পেশ এগুলা ওইটা পরবর্তীতে অ্যাড করে দেন হাজ্জাজ বিন ইউসুফ। তো বলছিলাম সেই জামানা থেকে এই জামানা পর্যন্ত বলেন কোরআনের একটা অক্ষর, একটা নোক্তা পরিবর্তন হয়েছে? জোরে বলতে হবে, পরিবর্তন হয়েছে? এখন যদি কেউ এই আলোচনা শুনে মনে করে মুসলমানদের মধ্যে একটা পেচ লাগাইয়া দেই, তাদের একই পদ্ধতির একই পঠন রীতির কোরআন এক জায়গায় করে জ্বালায়া পোড়ায়া শেষ করে দেই, আপনাদের কি মনে হয় আল্লাহর কোরআন পৃথিবী থেকে হারিয়ে যাবে? কারণ আমাদের প্রিন্টেড কোরআনকে জ্বালিয়ে ফেললেও আমার কোটি কোটি হাফেজদের সিনার ভেতরে আল্লাহ তার কোরআনকে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। এজন্য ওই লোকটা হিন্দু, তার জন্য আমার মন থেকে দোয়া আসে, কি সুন্দর করে গেয়েছে। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা অগণিত কোরআনে হাফেজ। তারা ছাপায় আসমানি গ্রন্থ, তারা ছাপায় আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের মান, বিশ্ব থেকে হারাবে না, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কোরআন হারাবে না, কোরআনওয়ালারাও হারাবে না, বরং কোরআনের আইনের বিরোধীরা একটা সময় তারা হারিয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। এই বাংলাদেশে যারা কোরআনের বিরোধিতা করত, কোরআনের আন্দোলনের বিরোধিতা করত, আলেম ওলামা দেখলেই জ্বালা পোড়া হতো। জুলাইয়ে ছাত্র জনতার পেদানি খেয়ে তাদের বাপের বাড়ি মামুর বাড়িতে পালিয়ে গিয়েছে। কোরআনের সাথে বেয়াদবি করে পৃথিবীতে কেউ টিকতে পারেনি, কশিন কালেও কেউ টিকে থাকতে পারবে? সেই শুরু হয়েছে হেরা গুহা থেকে হেরার আলো, সেখান থেকে উদ্ভাসিত হতে হতে পৃথিবীর দিক দিগন্তে এই হেরার আলো উদ্ভাসিত হয়েছে। উদ্ভাসিত হতে হতে আল্লাহর কোরআন গোটা দুনিয়ায় বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠা হবে। যারা এটিকে বাধা দিতে চাইবে স্রোতের মতো ভেসে যাবে, ধ্বংস হয়ে যাবে।
কথা কি বোঝা যায়? আজ শোনাবো এই কোরআন যে গুহা থেকে এসেছে, সেখান থেকে আসার পরে এই কোরআন তেলাওয়াতে তেলাওয়াতে তারপরে কিভাবে জমিনে বাস্তবায়ন ঘটেছে, আজকে সেই কথাগুলো আল্লাহর কোরআন থেকে, হাদিস থেকে আর নির্ভরযোগ্য সিরাতের গ্রন্থসমূহ থেকে তা আপনাদের সামনে আমি আজকে তুলে ধরবো ইনশাআল্লাহ। যেভাবে চুপচাপ নীরবতার সাথে ভদ্র মানুষের মতো বসে আছেন, এভাবে কি আমরা রাত 12টার আগ পর্যন্ত ভদ্রতার সাথে নীরব হয়ে মনোযোগের সাথে কোরআন শুনতে পারবো ইনশাআল্লাহ? কথা দিলেন তো? আল্লাহ তৌফিক দান করেন। আমরা এখন কোরআন শুধু তিলাওয়াত করি, মসজিদে রেখেছি, মাদ্রাসাতে রেখে দিয়েছি, কিন্তু আমার সমাজের বিচারগুলো কোরআন দিয়ে হয় না। আমার রাষ্ট্র, আমার সমাজ কোরআন দিয়ে পরিচালিত হয় না। এটা আপনাদের নতুন করে বানানো মডারেট ইসলাম। এটা পশ্চিমারা আপনাদের মগজ দুলাই করে আপনাদের মাথায় এটা ঢুকিয়ে দিয়েছে, সমাজ এবং রাষ্ট্র থেকে আল্লাহর কোরআন আলাদা। এটা পশ্চিমা দুনিয়ার কোরআন বিদ্বেষীরা মগজ দুলাই করে আপনাদের ব্রেইনে এটা ঢুকিয়ে দিয়েছে। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী স্টাডি করেন, দেখেন তিনি যেভাবে কোরআনের তিলাওয়াত করেছেন, যেভাবে কোরআন শিক্ষা দিয়েছেন, ঠিক তেমনি ভাবে এই কোরআনের আলোকে একটি সোনালী সমাজ, সোনালী রাষ্ট্র কায়েম করে তামাম পৃথিবীর মানুষের জন্য তা অনুপম দৃষ্টান্ত হিসাবে রেখে গিয়েছে। কথা কি বোঝা যায়? কখন থেকে শুরু হলো আসেন, এই কোরআন নাজিল হওয়া থেকে নিয়ে কোরআন প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত সময়কালীন কথাগুলো আজকে তুলে ধরব। শুনতে রাজি আছেন তো? আল্লাহ দিলের কান দিয়ে শ্রবণ করার আর বাস্তব জীবনে আমল করার নিয়তে কথাগুলো বলার আর শোনার তৌফিক আমাদেরকে দান করেন। এমন একটি সমাজে আল্লাহ তার নবীকে পাঠালেন, যেই সমাজের মানুষের মধ্যে নীতি নৈতিকতা ছিল না, শৃঙ্খলাবোধ ছিল না, সভ্যতা ছিল না। সেই মানুষগুলো ছিল অসভ্য, সেই মানুষগুলো ছিল বিশৃঙ্খল। তারা তাদের সমাজে নিজেরা নিজেদের মধ্যে হানাহানি, মারামারি, রক্তারক্তি, কাটাকাটিতে লিপ্ত ছিল, গোত্রীয় কলহ, সামাজিক বিশৃঙ্খলা, নারী আর দুর্বলদের প্রতি অত্যাচার নির্যাতন, সেটা ছিল সেই অসভ্য আর বর্বর সমাজের প্রধান প্রধান চিত্র। যেই সমাজের লোকেরা আল্লাহর গোলামি বাদ দিয়ে, একত্ববাদী রবকে বাদ দিয়ে তারা পৌত্তলিক আর মুশরিক হয়ে তারা মূর্তি পূজা করত, আর তারা তাদের সমাজের মধ্যে নিজেদের বানানো আইন প্রতিষ্ঠা করে রেখেছিল। সবলরা দুর্বলদের উপর অত্যাচার করত, বিশৃঙ্খলা, হানাহানি, মারামারি, চুরি, ডাকাতি, অন্যায়, অবিচার, সেটা ছিল সেই সমাজের নিত্য নৈমিত্তিক ব্যাপার। সেই সমাজে আল্লাহ তাআলা এমন এক মহামানবকে পাঠালেন, যেই মহামানবের মাধ্যমে সেই সমাজ, সেই রাষ্ট্র সহ গোটা দুনিয়ায় আল্লাহ তাআলা কোরআনের নূর দিয়ে একটি আলোকিত পৃথিবী গড়ার জন্য তার হাবিবের মাধ্যমে একটা কিতাব আল্লাহ আমাদেরকে দান করলেন।